আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আবারও আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলা স্টাইলিশ 20টি প্লাস ফন্ট। আর এই স্টাইলিশ 20টি প্লাস ফন্ট ডাউনলোড করতে আপনাদের 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আর এই পাসওয়ার্ডগুলি পেয়ে যাবেন আমার ভিডিওর বিভিন্ন অংশে। এই 20টি প্লাস ফন্ট একটি জিপ ফাইলের মধ্যে থাকবে, আর এই জিপ ফাইলটির লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা জিপ ফাইলটি ডাউনলোড করে নেবেন। জিপ ফাইলটি আপনাদের ডাউনলোড হওয়ার পরে এই জিপ ফাইলটি আনজিপ করতে আপনাদের এই 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। তাহলে চলুন আমরা দেখে নেই এই জিপ ফাইলটি আনজিপ করার পর আমরা কি কি ফন্ট পাবো, এই 20টি প্লাস কি কি ফন্ট থাকবে তা আমি এখন দেখিয়ে দিব। বাংলা দেখুন, এই 20টি ফন্ট আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, 1 নাম্বার ফন্ট, 2 নাম্বার ফন্ট, 3 নাম্বার ফন্ট, এভাবে আপনারা এই সবগুলা ফন্ট পেয়ে যাবেন। এই সব ফন্ট আপনাদের অনেক প্রয়োজন পড়ে, অনেক সময় অনেক রকম ডিজাইন করতে, থাম্বনেইল ডিজাইন করতে, সব কিছুতে আপনাদের এই ফন্টগুলোর প্রয়োজন পড়ে। দেখুন, পিপি ডিজাইন করতে বিভিন্ন সময় আপনাদের এই ফন্টগুলো প্রয়োজন পড়ে। আপনারা শুধু পাসওয়ার্ডগুলি সংরক্ষণ করে নিন, তারপর আপনারা এই ফন্টগুলি ডাউনলোড করে নেবেন। একদম সহজে ফন্টগুলি ডাউনলোড করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যারা জিপ ফাইলটি ডাউনলোড হওয়ার পরে এই জিপ ফাইলটি আনজিপ করতে পারেন না, তাদের জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই ভিডিওটি দেখে আসবেন। ওই ভিডিওটি দেখে আসলে আপনারা পারবেন জিপ ফাইলটি আনজিপ করতে। আর হ্যাঁ, যারা পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড করতে পারেন না, তাদের জন্য একটি ভিডিও দেওয়া আছে, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটিও আপনারা দেখে আসতে পারেন। তাহলে আজকের ভিডিওটি ছিল এতটুকু। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমার চ্যানেল থেকে এরকম আরও নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে। ভালো।